New Jersey, Texas সহ যুক্তরাষ্ট্রের বিভিন্ন রাজ্যের সড়ক আন্দোলনে উত্তাল। অনুপ্রবেশকারীদের ঠেকাতে ট্রাম্প প্রশাসনের উদ্যোগের প্রতিবাদেই সরব মার্কিনীরা। মেক্সিকো, গুয়েতেমালা, সালভাদর সহ বিভিন্ন দেশের পতাকা হাতে স্লোগানে মুখর রাজপথ। অভিবাসী ট্রাস্ট অ্যাক্ট লঙ্ঘনের অভিযোগ তাদের। দাবি, সামাজিক সুরক্ষা কিংবা সরকারি সেবা পাওয়া অভিবাসীদের অধিকার। ট্রাম্প ক্ষমতার অপব্যবহার করছেন বলেও ক্ষোভ ঝাড়েন আন্দোলনকারীরা।
We have undocumented parents, and I like knowing our immigrant parents always telling us about our culture.
অভিবাসীরাই যুক্তরাষ্ট্রের কারিগর। কৃষি, পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ, ময়লা সংগ্রহের কাজ কে করছে?
They always have told us to be their voice because they have to stay quiet over stuff that goes on in the world.
নাগরিক সেবার কাজে এগিয়ে অভিবাসীরা। আমিও তাদের একজন, তাই প্রতিবাদের পুরো অধিকার আছে আমার।
But we, being U S citizens,
অভিবাসন প্রার্থীদের বিতাড়িত করতে ট্রাম্পের পদক্ষেপের তীব্র সমালোচনা চলছে বিভিন্ন দেশে। একে বর্বরোচিত আখ্যা দিয়েছে কিউবা। এদিকে অভিবাসীদের প্রাপ্য সম্মান দেওয়ার আহ্বান জানিয়েছেন ভেনেজুয়েলার প্রেসিডেন্ট।
De un centro de detención en la base naval, en la base norteamericana, en la base naval norteamericana en Guantánamo, en el que se pretende encarcelar decenas de miles de personas
গণহারে অভিবাসীদের মার্কিন ভূখণ্ড থেকে বিতাড়িত করা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। অভিবাসীদের বন্দী রাখতে গুয়ান্তানামোয় যে বিশাল কারাগার তৈরি করা হচ্ছে, নিশ্চিতভাবে সেটি বর্বরোচিত কাজ। এসব কর্মকাণ্ড কিউবার জাতীয় নিরাপত্তার জন্য হুমকি।
Es además una amenaza a la seguridad nacional.
Al migrante norteamericano, respeto a sus derechos humanos, cumplimiento de los estándares internacionales para su regreso seguro, protegido, en el caso que fuese necesario a nuestro país.
অভিবাসীদের বিষয়ে কিছু প্রস্তাবনা রাখছি, যার অন্যতম মার্কিন অভিবাসীদের সম্মান ও মানবাধিকার নিশ্চিত করতে হবে। তাদের প্রত্যাবর্তনে আন্তর্জাতিক নিয়মনীতি মেনে চলতে হবে। Venezuela তাদের নাগরিকদের গ্রহণ করতে প্রস্তুত।
আন্তর্জাতিক নিন্দা ও তোপের মুখেও অবৈধ অভিবাসীদের আটক করতে হোমল্যান্ড সিকিউরিটির অধীনে অভিযান চালিয়ে যাচ্ছে আইস সহ অন্যান্য বাহিনী। তাজরিয়ান সোবহান, Jamuna news.